হ্যাঁ, কষ্ট খালি কইেন না হে কথা।
নজর খারাপ হয়ে গেছে, আপনি কালা কুটকুটা দেখি নজর এহারে খারাপ হয়েছে।
ঢাকা থেকে ওই যে ধান কাটে, টাঙ্গাইল থেকে ধান কাটে এনে সাত আট হাজার টাকা মাল তুলছিলাম।
এতে যে বেহানা খাইছে, এখন এতে গাওটাও ধুই আইলে এখন কি খাইব?
শাক নাই এখন আট বাজার করা হারি না, এখন এনে কুড়া মুড়া খাই।
না, এখানে কোনো মসজিদ নাই।
নামাজ কোথায় পড়েন?
নামাজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যেটা সেটা বাড়িতেই পড়ি, জুমার নামাজটা আমরা অন্য এলাকায় গিয়ে পড়ি।
আসামের গোয়ালপাড়া। হ্যাঁ। আসামের গোয়ালপাড়ার কাছে চলে আসছি।
খুব খুশি হলাম শহরে যে আসছেন দেখবেন দিকে, খুব খুশি।
আচ্ছা, চরের মধ্যে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই নতুন বাড়ি। ব্রহ্মপুত্রের ভাঙনের কবলে পড়ে কুড়িগ্রামের রলাকাটা চরের মানুষগুলো এই নতুন চরে বাসা বেঁধেছে। প্রতিনিয়ত এই নদীর সাথে যুদ্ধ করে ভাঙনের কবলে পড়ে হার মানতে হয় চরের এসব মানুষজনদের। তাদের জন্মই যেন এমন কষ্ট করার জন্য, এমন যুদ্ধ করার জন্য। চরের শিশুদের পড়াশোনার বেহাল অবস্থা, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত, কেননা এসব চরে নেই কোনো স্কুল। আজকে আমি এই কুড়িগ্রামের রলাকাটা চরের মানুষের কষ্টের জীবন আপনাদেরকে দেখাবো। কুড়িগ্রামের যাত্রাপুর ঘাট থেকে প্রায় দেড় ঘন্টা জার্নি করে এই রলাকাটার চরে পৌঁছাতে হয়। তো বন্ধুরা, যাত্রাপুর ঘাট থেকে দীর্ঘ দেড় ঘন্টা জার্নির পর আমরা একটা দুর্গম চরে পৌঁছাইলাম। আপনি এই চরেরই বাসিন্দা?
হ্যাঁ, এই রলাকাটা।
চরের নাম কি আপনার? এখান থেকে তো কুড়িগ্রাম অনেক দূর, মানে যাত্রাপুর।
হ্যাঁ,
আপনি যাত্রাপুর প্রতিদিন যাতায়াত করতে পারেন?
ওই খুব কষ্ট হয়।
কতদিন পর পর যান?
এই সপ্তাহে দুই দিন, আট দিন।
হাটের দিন করে যান। এই নদীকে কেন্দ্র করে যাদের এই বাড়িগুলো, চরগুলো, তারা কিন্তু সবসময় হচ্ছে এই নদীতেই গোসল করে। এই কাকা হচ্ছে নদীতে গোসল করার জন্য এখানে চলে আসছে। এগুলো কোথায় যাবে ভাই?
এগুলো জাহাজের আলগা যাবে।
জাহাজের আলগা, ওইটা আর একটা চর।
আর একটা চর।
এখান থেকে ওইটা কতক্ষণ লাগবে যাইতে?
প্রায় এক দেড় ঘন্টা লাগবে।
এক দেড় ঘন্টা এক চর থেকে অন্য চরে যাইতে।
হ্যাঁ।
তো আমাদের এই কুড়িগ্রামে এতগুলো চর আছে, মানে এই যে এই যে চরটা রোলাকাটার চর বলেন, এই চর থেকে এই খড়গুলো বা খড়িগুলো নিয়ে যাচ্ছে আরও একটা চরে। সেই চরে যাইতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে। আমরা যারা স্থলে থাকি তাদের হচ্ছে প্রাইভেট কার থাকে, নিজস্ব গাড়ি থাকে। আর এই চরের বাসিন্দা যারা, চরে বসবাস করে যারা, তাদের মানে ঘরে ঘরে প্রাইভেট কার বলতে এই প্রাইভেট বোটগুলো, অর্থাৎ নৌকাগুলো, তারা এই নৌকার মাধ্যমে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে। দেখেন শ্বশুরবাড়ি থেকে খড়ি নিয়ে যাচ্ছে নিজের বাড়িতে। এখানে উঁচু একটা ভিটার উপর সারি সারি কয়েকটা বাড়ি। এই বাড়িগুলো হচ্ছে নতুন করা হয়েছে। দেখুন একদম কত সুন্দর সাজানো গোছানো বাড়ির এই যে আঙিনা, বাহির বাড়ি আমাদের গ্রামের ভাষায় যে বলি। আর এদিকটাতে হচ্ছে এই যে নিচু, অর্থাৎ বর্ষা মৌসুমে এখানে পানি থাকবে। আর এই যে এখানে হচ্ছে বাড়ি, দেখুন কত সুন্দর বাড়ি।
আর চরের মানুষের আপনারা জানেন প্রধান সম্বল হচ্ছে গরু পালন, গরু ছাগল। কত বছর ধরে এখানে আসছেন
এই দুই তিন মাস সবাই।
সবাই? আপনি জীবনে বাড়ি কয়বার সরাইছেন?
আমার জীবনে চার পাঁচবার সরাইছি।
আপনার
আমরা তো এরকম।
চার পাঁচবার। আপনি?
আমি দুই মাসের মধ্যে চারবার সরাইছি। দুই মাস,
আল্লাহ,
আমরা তো ওই যে তিন চার চানা অফার দিছি, অফার দিয়ে হারে তারপরে এই চারে আসছি।
দুই মাসের মধ্যে চারবার টানছি।
আপনি
ওই সবাই
হ্যাঁ,
তাহলে তো বিশাল ক্ষতিগ্রস্ত।
একই, এখানে যে কটা বাড়ি আছে সবাই,
বিয়া ক্ষতি মানে মনে হয় ছাগল ভেড়া কিচ্ছু নাই, ঘর পর্যন্ত বাইরে গেছে।
এখানে যে কটা বাড়ি আছে সব ওই তো এরকম তিন চার টানা দিয়ে তারপর আবার এই চরে আসছি আমরা।
চারটা টানা দিছি এই বাড়ি ঘর।
মানে আপনাদের ইনকাম সোর্স কি, যে আপনারা খান, মানে কি খান?
ওই খাওয়ার মধ্যে আমি একটু কাজকর্ম করে খাই না, বেড়া থাকে একটা ঢাকার সাইডে, ওইখান থেকে কিছু দেয়, ওই যাত্রাপুর থেকে আইনা খাই।
হুম, আর তাছাড়া কোনো ইনকাম সোর্স নাই।
না,
আর এখানকার যে আপনাদের ছোট বাচ্চা যারা আছে তারা পড়াশোনা করে কোথায়?
পড়াশোনার বলতে নাই। রলাগাড়া এতদিন মনে হয় চার মাস ছয় মাস আগে আসছিলাম, ওইখানে স্কুল আসছিল, ওখানে স্কুল আছে, কিন্তু বাড়িগুলো ওখানে থাকার জায়গা নাই, এখানে নয়লাম। এখন পড়াশোনাও শূন্য।
আর এখানে আর এই চরগুলোর যে ছেলে মেয়ে বাচ্চাগুলো আছে তাদের কিন্তু পড়াশোনা তেমন হয় না, কারণ আপনারা জানেন, আমি এর আগেও আমার ভিডিওতে দেখেছেন যে এক একটা চরে প্রাইমারি স্কুল আছে, কিন্তু হচ্ছে হাই স্কুল নেই, মানে ফাইভ পর্যন্ত পড়েই হচ্ছে পড়াশোনা এখানেই সীমাবদ্ধ। আর এমনও কিছু চর আছে দুর্গম চর, যেখানে হচ্ছে মানে প্রাইমারি স্কুলও নেই, এখানকার মানুষ পড়াশোনা কি সেটাই জানে না, একটু বড় হলে হচ্ছে তাদের কর্মজীবনে চলে যায়।
এখানকার ছেলেমেয়েরা ছোট থেকে কখনো স্বপ্ন দেখে না তারা বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে। তারা ছোটবেলা থেকেই জানে বড় হয়ে তাদেরকে কাজ করে খেতে হবে।
আছে, মাস্টার নাই,
এখানে নাই, ওই যে ওই চরে আছে আর কি,
আচ্ছা, ওই চরে কি তোমরা যাও না?
স্যার নাই।
স্যার নাই, তার মানে তোমরা পড়াশোনা এখন করো না।
না না,
আপাত করে না। হ্যাঁ,
আচ্ছা, আর এখান থেকে ওই চরে যেতে কতক্ষণ লাগে?
এই দশ পনেরো মিনিট।
আচ্ছা, কিন্তু মাস্টার নেই।
না।
মাস্টার নাই, প্লাস নদী, নদী পারাপার হয়তো সমস্যা,
নদী। শহরে থাকি, আপনারা যারা শহরে থাকেন একটাবার এই চরগুলোর কথা চিন্তা করেন। এখানকার বাচ্চাগুলো অনিশ্চিত ভবিষ্যৎ, মানে তারা মানে বড় বেড়ে যে ওঠে তারা পড়াশোনা কি পড়াশোনা যে কি তারা বুঝেই না বা জানেই না অনেকে,
খুবই করুণ অবস্থা। কারণ এইখানে যেহেতু অবশ্যই, কারণ এই এলাকায় যে এমন দুর্গবস্থা হয় বন্যায়, কোনো মিডিয়া প্রতিবেশী এলাকার খোঁজ খবর নেয় না।
কারণ এখানে আসলেই
কুড়িগ্রামের শতকরা নব্বই পার্সেন্ট লোকও জানে না যে এটা এদিকে আরো বাংলাদেশ আছে বা আমাদের কুড়িগ্রাম জেলার লোক আছে, অনেকেই জানে না।
একটাবার ভাবুন, এই চরের মধ্যে নেই কোনো বিদ্যুৎ, নেই কোনো বিনোদনের মাধ্যম। পুরো চর মিলে একটি বাড়িতে একটি টেলিভিশন রয়েছে। সন্ধ্যার সময় এই চরের সকল মানুষজন এসে এই টেলিভিশন দেখতে ভিড় জমায়। এ যেন নব্বই শতকে প্রথম টেলিভিশন দেখার স্বাদ।
সবার বিনোদনের জন্য এই হচ্ছে একটা ঘর। সন্ধ্যার সময় এসে সবাই এইখানে একত্রিত হয়ে টেলিভিশন দেখে।
আচ্ছা, এই যে দেখেন বিশাল এক টেলিভিশন, সোলার সিস্টেম, আর সোলারের মাধ্যমে হচ্ছে আইপিএস। চেয়ার রাখা আছে, সুন্দর ফুলদানি রাখা আছে। এই যে এখানে মনে হয় ভাই বসে।
বাবা একটা গ্রামের সমস্যা হলে এইখানে বিচারাদি হয়, এটা নিয়েই এটা করা আর কি। আর সবাই এসে এক জায়গায় বসেও রাত্রে বসে একখানে খবর দেখে চা খায়, ওটার আনন্দই আলাদা একটা।
আচ্ছা,
যেহেতু এখানে আশেপাশে কোনো বাজার ঘাট নাই, এক বাজারে যাইতে হলে আমাদের যাইতে হয় যাত্রাপুরে, আর নাহলে এইদিকে নারায়ণপুরে করে সাত কিলো উত্তর পাশে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এই জন্য বিদ্যা এটা বসার জন্য জায়গা করছি আর কি সবার জন্য।
প্রতিদিন এটা ভিড় হয়ে যায় এখানে মোটা।
হ্যাঁ, প্রতিদিনই লোক আসে সন্ধ্যায়,
দেখেন স্ট্রোকে চেয়ার কতগুলো, মানে সন্ধ্যা হলেই এখানে সিনেমা হলের মতো চালু হয়।
মানে
এখানে খবর দেখার জন্য গ্রামের মানুষ জড়ো হয়ে যায় প্রতিটা বাড়ি থেকে। টেলিভিশন সোলারে চলছে,
হ্যাঁ চলে, আইপিএস চলেছে, এই এখন বন্ধ করলাম আর কি।
ডিশ লাইন কিভাবে চলে?
আকাশ সেট করছি, এই পাশে আকাশ আছে, আকাশ আপনার রিচার্জ করে প্রতি মাসে মাসে চারশো টাকা রিচার্জ করলে পুরো এক মাস সব চ্যানেলে খবর দেখা যায়।
কি সুন্দর একটা পরিবেশ দেখেন, চতুর্পাশে হচ্ছে হাহাকার, চর, পানি। মানে এখানে যখন বন্যা হয় তখন কিন্তু এখানে পানি থাকে। আর এই জায়গায় এখানে এই ঘরটা হচ্ছে সেই টিভি দেখার ঘর। এই ঘরে টেলিভিশন দেখেন নাকি?
হ্যাঁ, টেলিভিশন দেখা ছেলেরা, গ্রামবাসীরাও দেখে। কারেন্ট নাই, কিন্তু ওই নিয়ে ওই সোলারের উপর ভিত্তি করে আমাদের জনগণের একটু সুখ শান্তি দেয় আর কি।
বিনোদন আর কি।
হ্যাঁ, এই যে এই যে পাশেই।
আচ্ছা, আপনার বাড়ি কোন পাশে? এই নতুন দুই তিন মাস আগে আসছেন।
এই, হ্যাঁ,
আহ, আর বাড়ি কয়বার সরাইছেন বা ভাঙছেন এর আগে?
তিনবার।
চরের মানুষ কিন্তু প্রতিনিয়তই বাড়িঘর ভাঙার উপর থাকে, এখান থেকে ওইখান, ওইখান থেকে এইখান, এটাই তাদের জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমাদের
মানে সারা তাদের জীবনে সঞ্চয় আর করবে কি, তারা চিন্তায় থাকে যে কখন তাদের বাড়িটা মনে হয় টান দিতে হয়।
নদী। হ্যাঁ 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 হ্যাঁ
তো এই জন্য এগুলো সব পরিবারকে বলা যায় নিঃস্ব পরিবার, মানে খুবই কষ্টে তাদের জীবনগুলো পার হয়।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব খুশি হলাম শহরে যে আসছেন দেখবেন দিকে, খুব খুশি।
আচ্ছা, ভারতের কোন রাজ্য? আসাম,
হ্যাঁ, এই গোয়ালপাড়া জেলা আর কি, গোয়ালপাড়া জেলা।
গোয়ালপাড়া, আসামের গোয়ালপাড়া।
হ্যাঁ
আসামের গোয়ালপাড়ার কাছে চলে আসছি এই চরটা।
হ্যাঁ, এই কোয়ার্টার মাইল দূর, কোয়ার্টার মাইল দূর।
আচ্ছা, এগুলো কি চর, চরের জমিগুলো আপনাদের?
হ্যাঁ, এলাকাবাসী, এলাকাবাসী।
যার যার জমি সবারই, হ্যাঁ আমাদের আছে, যারা বাড়ি নিচে সবারই জমি আছে, শুধু তো আমাদের একলা তা তো না, কম বেশি সবারই আছে।
এতদিন নদীর ভিতরে ছিল, আবার ওইখানে যে এলাকাটায় ছিলেন ওইখানে, ওইখানেও নিজের জমি, ওইখানেও নিজের জমি ছিল।
হ্যাঁ নদী ছিল, এটা নতুন উঠছে চর। ওই বাড়িটাই যে আমরা ভেঙে আসলাম পরে, যে হ্যাঁ নিজের জমি ছিল, পরে আঠারো বছর পর বাড়ি ভেঙে আসলাম।
আচ্ছা, চ আঠারো বছর।
হুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি হাতে আপনার?
হালকা তার ভাই।
এই চরে আবার মানুষ কোথায় বাকি খাইলো?
ভাই তারপরে অবনটন এলাকা, তারপরেও দোকান পাট যাই থাক, সবারই তো সবসময় কাছে টাকা থাকে না, মনে চাইলে তার চা চাটা খাওয়া লাগে।
মানে আমি তো দোকান, আমি তো দোকানই দেখলাম না, সেটাই সেটা বলতেছি।
ও দোকান আছে, ওই যে ওই সাইডে একটা দোকান আছে, ওই সাইডে গেলে যা দেখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ওই পুরাতন চরটায় ওইখানে দোকান আছে, ওইখানে বাকিগুলো এখানে চিঠি দিচ্ছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি বস।
আচ্ছা, এই এই চরে নতুন দোকান হয় নাই?
না,
আছে একটা ছোট।
একটা আছে।
আছে একটা বেশি, একটা ছোট একটা।
আচ্ছা, আপনার দোকান মাল করতে তো কষ্ট হয়।
হ্যাঁ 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 অবশ্যই।
দেখেন গ্রামে যে হালখাতার প্রচলন সেটাও কিন্তু এখানেই দেখলাম। মানে ওই পারে যখন পুরাতন বাড়ি ছিল তখন ওইখানের দোকানে বাকি খাইতো, আর সেই বাকি মানে হালখাতা, মানে সিজন শেষে যে হালখাতা, সেই হালখাতার চিঠি দিতে আসছে। প্রতি বাড়িরই বাকি আছে, প্রত্যেক বাড়িরই।
হুম হুম প্রতিবারই, হ্যাঁ প্রতিবারই সবারই।
বন্যায় ভেঙে আসছেন এখানে,
হ্যাঁ, সবই বন্যায় বাইরে ভেঙে গেছি।
আপনাদের তো অনেক কষ্ট গো।
হ্যাঁ, কষ্ট খালি কইেন না হে কথা, ওই বন্যায় এনে সব বাড়ি বন্যায় বাড়ি ভেঙে গেছি।
কত ঘর বাড়ি ঘর গাছপালা বাসা দেওয়া আছে।
নাওডাঙ্গা ভাজা না কত কষ্ট করে। হ্যাঁ, কলা গাছ দাদা বুড়া বানাবো না আমরা না যে আসা যাওয়া করছি জানেন
আচ্ছা, নৌকাও নাই।
না।
আচ্ছা, নৌকার কথা যে বললাম, মানে চরের প্রতিটা বাড়ির একটা করে নৌকা থাকে, সেই নৌকা বানানোর সামর্থ্য কিন্তু অনেক বাড়ির নাই।
না, ওয়ানাই খেয়া ওয়ানাই খেয়া
এই যে চরটা দেখতে পাচ্ছেন, এই চরের মধ্যে নাই কোনো মসজিদ, নাই কোনো স্কুল।
নাই কোনো স্কুলে। এই যে সাবাবা স্কুলে যাহারে না, এই সাবাবা স্কুলে যাহারে না, এই না সাবাবা স্কুলে যাইব না, নাই একটা মসজিদে শুক্রবার নামাজ বাড়িতে পারে, মসজিদে যাহারে না।
শুক্রবারের মাঝে মসজিদে পড়ে।
হ্যাঁ, ওই ওই সারে যা পারে, ওই সারে যা পারে, একদিন বাড়িতেই পারে।
হ্যাঁ, মানে আপনাদের আপনাদের কি বলবো, মানে এই যে একটা জায়গা দেখতে পাচ্ছেন, এখানকার মানুষ একদম বিচ্ছিন্ন মনে হচ্ছে, মানে আমাদের যে লোকালয় আছে লোকালয় থেকে বিচ্ছিন্ন। এখানকার সিচুয়েশন, এখানকার পরিবেশটাই ভিন্ন। এই যে বাচ্চা কাচ্চা স্কুলে পড়ে না, আগে পড়তো, এখন বাড়ি সরানোর পর থেকে স্কুলে যায় না, আর স্কুলে গেলেও সেখানে মাস্টার নেই।
হ্যাঁ, না মাস্টার নাই, লোক নাই, পারো হারে না, এবার করে যা হারে না, পড়াশোনায় যে পোলাহানের বদ্ধ আগাতেছে।
এভাবেই দেখেন, আমি এই যাত্রাপুর ঘাটে বেশ কয়েকবার এসেছি বিভিন্ন কাজে। একটা জিনিস দেখে, মানে এই দাদুকে দেখে আমার মনে পড়ে গেল, এই দাদুর একটা ভিডিও নিয়েছিলাম আমি, সেখানে দাদু অনেক মজা করছিল। হঠাৎ করে এই আজকে এই রোলা রোলাকাটার চরে এসে এই দাদুর সাথে আবার দেখা হয়ে গেল। আমি হঠাৎ করে চিনে ফেলছি, কিন্তু দাদু আরেকটু নির্জীব হয়ে গেছে, যেহেতু বয়সটা বেড়ে গেছে, একটু একটু কাঁপতেছে। তো এই দাদু অনেক মজা করছিল, এই ভিডিওটা একটু দেখুন যে এই মজা, মানে মজার মানুষটা আমাকে চিনে নাই, পরে পরিচয় দেওয়ার পর একটু মনে হয়েছে এখন।
মনে
আচ্ছা, এখানে আপনার বাড়ি?
এই যে কিসের বাড়ি ঘরে যে কেবল
আচ্ছা, বাড়িতে কে কে থাকেন?
ওই বেটার বউ থাকে, এই যে এই যে এই যে নাতি।
আচ্ছা, তো এই দাদু যখনই আমাকে চিনলো তখনই প্রচুর আগ্রহ নিয়ে তাদের বাড়ির দিকে টানছে।
হ্যাঁ,
দাদু কিন্তু সেই মজার মানুষ, কিন্তু
আর এই ভেঙে
কিন্তু বয়সের ভারে। কি খাইছেন সকালে দাদু?
সকালে এক মুঠ ভাত খাইছি, এখন গাওটা ধুইয়া এখন আর কি খামো এখন?
আবার খাবেন কিছু? দোকানওয়ালা বাড়ি আপনাদের?
কিসের দোহান দোহান এই ছেলে, এখন কি করবো এখন? কারেন্ট টারেন্ট কিচ্ছু নাই।
ও কত সুন্দর চাংড়া বলি, সেই চাংড়া মাচা। এখানে কি রাত্রে বসে থাকেন?
বসে পোলাপানে মানুষ এসে বসি।
আচ্ছা, এই যে দোকানের চাংড়া আর কি।
হয় দোকানে
আর এই পুরো চরের মধ্যে আপাতত এই যে একটা দোকান, চরের মধ্যে একটা দোকান, এই দোকানে তো মাল থাকার কথা প্রচুর, কারণ অনেক বেচাকিনি হওয়ার কথা।
ঢাকা থেকে ওই যে ধান কাটে টাঙ্গাইল থেকে ধান কাটে এনে সাত আট হাজার টাকার মাল তুলছিলাম, তা ওই যে বাহি টাহি যায়। বা বুধবার দিন করবা চাইতেছি, তার লোকজন এটা এত দিবই না ঠিক মতন,
আচ্ছা, হালখাতা কবে করবেন? সবারই তো অভাব অনটন।
সবারই অভাব।
আপনারা চিন্তাও করতে পারবেন না মানুষ এখনো কিভাবে জীবনযাপন করে। দেখেন পুরা দোকানের মধ্যে মাল, কয়েকটা পটেটো, কয়েকটা বিস্কুট, তাছাড়া আর তেমন কোনো কিছুই দেখতে পারতেছি না।
আসলে যে ইয়ে খায়, শালিকে খায়,
মানে পাখি আইসা পাখি বসে জন্য,
হ্যাঁ হ্যাঁ, পাখি বসে বসে খায়, সেই জন্য ডেকে গেছি।
মানে অন্য জায়গায় শহরের মধ্যে তখন কাজ করে ওইখান থেকে কিছু টাকা নিয়ে আসে, আসার পরে এই দোকানে মাল করে কোনো ক্রমে সংসার চলে।
এই সংসার মানে বাচ্চা কাচ্চা এই যে না এতে যে বেহানা খাইছে, এখন এতে গাওটাও ধুই আইলে এখন কি খাইব কোনো। আগে ঢাকা রিক্সা টানছি, রিক্সা টানছি।
আগে রিক্সা টানছেন, আহা রিক্সা টানছেন, পরিবার চালাইছেন, মানে এই চরের মধ্যেই তখনও বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই এতে চরে বুড়া গেলাম, এতে চরে বুড়া গেলাম,
কি বলবো, এই দাদা হচ্ছে আগে ঢাকায় রিক্সা চালাইতো, আর তার শিকড় হচ্ছে এই চরে,
ভাত খাইছিস তুই?
আর হচ্ছে এখন এই যে এই অবস্থায় সে এই চরের মধ্যে আছে।
ডুব দিয়ে ভাত খাগা।
বাড়ি এলা তো মরে গেছে, মরে গেছে।
বাড়িওয়ালা তো মরে গেছে। আচ্ছা,
হ্যাঁ
এই যে ভাই হচ্ছে আমাকে বিস্কুট খাইতে বলতেছে। চরের মানুষের কিন্তু মন অনেক বড়, আপনারা যাই বলুন। আর এই চর হচ্ছে কুড়িগ্রামের, না না সমস্যা নাই, আমরা খাওয়া দাওয়া করে আসছি তো।
পানি খাবেন? বিস্কুট পানি খান।
তো কুড়িগ্রামের যাত্রাপুর ঘাট থেকে রোলাকাটার চর বললেই এই চরে আপনাদেরকে নামিয়ে দেবে।
নাও।
দেখে তো অবাক হয়ে গেছি যে আপনার সাথে আবার দেখা হইলো।
আল্লাহ আল্লাহ জানি সুখে শান্তিতে খিলাই আল্লাহ। কি করবো, বয়সের নজর খারাপ হয়ে গেছে, আপনি কালা কুটকুটা দেখি নজর হারে খারাপ হয়েছে।
বয়স হয়ে গেছে আপনারা, দেখে খারাপ লাগতেছে। মানুষের জীবন আসলে, আমাদের সবাইকে একদিন বৃদ্ধ হইতে হবে।
হ্যাঁ।
এক সময় শক্তিশালী এই দাদু হচ্ছে রিক্সা রিক্সা চালাইতো ঢাকা শহরে, এখন বয়সের ভারে এই বাংলাদেশের এক কানি বলা যায়, এই চরের মধ্যে তার জীবনটা হয়তো এখানেই শেষ হয়ে যাচ্ছে বা যাবে।
আসসালামু আলাইকুম, আপনার বাড়ি এখানেই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার বাড়ি এখানেই।
আচ্ছা, এখানে তো মসজিদ নেই, নামাজ কোথায় পড়েন?
না, এখানে কোনো মসজিদ নাই। নামাজ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যেটা সেটা বাড়িতেই পড়ি, ওয়াক্তি নামাজগুলো। আর জুমার নামাজটা আমরা অন্য এলাকায় গিয়ে পড়ি, কারণ এখানে মসজিদ নেই।
পাশের যে চর আছে সেখানে।
হ্যাঁ, সেখানে।
এমনিতেই আপনি পেশায় কি করেন?
আমি পেশায় কৃষক, পাশাপাশি আরবি শিখছি, ইলম শিখছি কিছু। তো পোলাপানদেরকে শেখানোর চেষ্টা করি, কিন্তু সেরকম জায়গা নাই যেখানে যে বসাবো তাদেরকে। এই জন্য নিজের বাড়িতেই মানে ঘরের ভিতরেই তাদেরকে দিয়ে একটু বসি।
চরে সব ছেলে পেলে যায় পোলাপান।
হ্যাঁ, মোটামুটি সবাই আসে, কিন্তু জায়গা হয় না, জায়গা সংকট।
আচ্ছা, দেখেন চরের মধ্যে এই ভাই হচ্ছে শিক্ষিত একজন মানুষ, মানে ইসলামিক জ্ঞানও তার অনেক আছে। এই যে চরের মধ্যে থেকে তার জীবনটা কিভাবে আগাবে, এখানে নাই কোনো মাদ্রাসা, বা মাদ্রাসা দিতে গেলে তো কিছু টাকার দরকার,
জি, অনেক।
সেজন্য এই গ্রামের যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তাদেরকে সে হচ্ছে এই কোরআনগুলো পড়ায়, কোরআন পড়ানো শেখায়।
জি,
আচ্ছা, আর এমনিতেই পড়াশোনা আগে কোথায় করতেন?
আমি কওমি মাদ্রাসায় পড়াশোনা করছি।
কুড়িগ্রামে।
হ্যাঁ, কুড়িগ্রাম।
আচ্ছা, ওইখানে কোনো চাকরি বাকরির চেষ্টা করেন নাই?
চেষ্টা করছি। এখন যদি আমি এখান থেকে চলে যাই, দেখি যে আমাদের এলাকার যে বাচ্চা বাচ্চাগুলো আছে এরা তো আর ফাঁকে যাইতে পারতেছে না। এখন তাদেরকে তো কিছু এলম শিক্ষা দেওয়া দরকার। বাড়িতে বৃদ্ধ বাবা মা, তাদেরকে রাইখা কোথাও যাইতে পারি না। এই জন্যই বাড়িতে কৃষি কৃষিকাজ করতেছি, পাশাপাশি মনে করে যে ছাত্রদেরকে নিয়ে একটু তাদেরকে যেভাবে হোক একটু শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
এই চরের মানুষের জীবন এভাবেই কেটে যাচ্ছে এখানে, মানে তাদের চিন্তা ভাবনাও কিন্তু এইটুকের মধ্যেই করতে হয়, এর বাইরে কিন্তু তারা চিন্তা ভাবনা করতে পারে না। ভাইয়ের অবস্থা মনে হয় একটু বেশি ইয়া, নাহলে তো অন্য ঘরগুলো দেখলাম যে টিনের ঘরটাও। আরে ভাই তো দেখলাম এখানে টিনের কোনো ছাপ নাই, শুধু টিনের চাল ছাড়া।
একদম দরিদ্র।
দরিদ্র বাড়িগুলো দেখতে কিন্তু সুন্দর, যেটা ওই যে আমরা বলি যে কল্পনার বাড়ি, সেই কল্পনায় আর্ট করার মতো বাড়ি, কিন্তু এদের জীবন কিন্তু ততটা সুন্দর না, যেটা এটা দেখে আমাদের অনেকের মনে হবে যে এত সুন্দর বাড়ি, এখানে যদি থাকতে পারতাম, এরকম মনে হয়। কিন্তু তাদের জীবনটা কিন্তু আমাদের চিন্তার থেকেও কঠিন। পুরো চরটা ঘুরে ঘুরে দেখছি, প্রত্যেক বাড়িতে তো আর যাওয়া সম্ভব না, আশেপাশে যে বাড়িগুলো পাচ্ছি, যে মানুষগুলোকে পাচ্ছি তাদের সাথে একটু কথা বলতেছি আর আপনাদেরকে জানাচ্ছি যে আসলেই আপনারা চিন্তাও করতে পারবেন না যে মানুষের জীবন কতটা কষ্টের হতে পারে। সুন্দর একটা জায়গা, মানে সব জায়গায় বালু, কিন্তু এখানে ঘাস দেখলাম। এটা রসুন আবাদ করছেন না খালা?
হুম হুম
রসুন তো হয় নাই সেভাবে,
বালু মাটি হয় নাই
নতুন মাটি তো এই জন্য আর হয় নাই, বালু আছে।
না।
আর কি তুলতেছেন আপনি?
আমি না শাক তুলি।
শাক। শাকও তো হয় নাই, একদম ছোট্ট একটা জায়গায়।
হুম, ও তো বালু মাটি না কই না বালু মাটি শাক নাই, এখন আট বাজার করা হারি না, এখন না কুড়া মুড়া খাই।
কাকা কি করে?
কাজ করে ওই যাবে তো কামলা দিছে।
আচ্ছা, তা আপনার ছেলে নাই?
আছে, বড় একটা ছেলে আছে, ঠিক মতো কাম করে না, বাইডুনটা।
বাড়িতে আছে?
বাড়িতে নাই, কামে গেছে দুই আড়াই মাস ধরে, টাকা পয়সাও দেয় না।
বাড়িতে যাচ্ছেন? তোলা শেষ?
শেষ।
মানে এক একজনের জমিতে সবাই তুললেন নাকি যার যার জমিতে?
না না, এক এক আমার মনে মনে একে শরীর তো, ওই এজমালিতে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ, এজমালিতে আবাদ করি আমি ভাগ বাটরা করে নিলাম।
শেষ, তোলা শেষ, মানে ভাগাভাগি শেষ, এইটুক ভাগ পাইছেন
শেষ তোলা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে শেষ,
এই যে তিন দিন কাম করি এই যে এইটুকু পাবো, এইটুকু পেল।
তাই দিত তাই দিত জান বাঁচে না।
তিন দিন। আচ্ছা, বাদাম এখানে কয় মণ হবে?
এটির কম না চার পাঁচটার বাদাম হবে।
চাষ ভালো হয় নাই, ফলন ভালো হয় নাই?
না, ফলন নাই।
কেন ভালো হইলো না কেন? বালুর মধ্যেই তো চাষ হয় জানি।
এখন চাষের মধ্যে বাদামের ফসলটা আবার খুব খারাপ,
এবারে এবছর খারাপ।
ওই যে মাটি শুকনা রস নাই,
এবছর বাদামের ফসলে খারাপ, শুকনো মাটি যে রস নাই,
শেয়ার কত করে বা মন কত করে?
দামও নাই।
কামলার দামে উঠবেন না, কামলার দামে উঠবেন না,
ফেলে দিলাম। মনে করেন কি করি, বসিয়েছি আসি তুলি নিয়ে যাই।
কাজ তো আর নাই,
না।
হ্যাঁ,
না, গাছই এখন কি আবাদ হলেও তোলা লাগবে, না হলেও তোলা লাগবে, পুরাটাই লস, বীজ শুদ্ধই লস।
আর কি করি এখন, গাছ এখন না হলে তোলা নেই। বিশেষ বীজ কিনছে আট হাজার টাকা করি,
এবছর আছে, সামনে বছর নাও থাকতে পারে,
না না থাকবে নদী
নদীতে চলে গেল।
নদীতে চলে গেল, কোনো নির্ধারিত নাই।
চলে গেলে বালু ভরিলে শেষ।
এরা একদম মরুভূমির মতোই কিন্তু লাগছে। এখানে হাসপাতাল তো দূরে থাক, মানে শহরে যে যাবে সেই নৌকাও সবসময় পাওয়া যায় না।
না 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 না, এই যে পাইলাম এই যে দুইশো তিনশের বাদাম, তাই কিভাবে চলবে?
বাদাম বাদাম হয় নাই, বাদাম বন্যার পরে বাদাম
চলার গতি খুব খারাপ।
এরকম ভাবে নষ্ট হয়ে।
এলা ভাই কোনো না করি আমার কাছে চাকরির ব্যবস্থা করে দাও।
এখানে যে ফ্রেন্ডশিপ যে এনজিও আছে, সেই এনজিওর অফিস, সেই অফিসের কাজ চলছে এখানে। এই যে বাঁশ দিয়ে মানে সুন্দর একটা বেড়া হবে। আপনারা জানেন এই চর অঞ্চলে বিভিন্ন এনজিওগুলো মানে এসে মানে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, ত্রাণ বলেন, মানে এনজিওরাই কাজ করে এই চর নিয়ে, তাছাড়া কিন্তু অন্য কোনো সংস্থা এভাবে কাজ করে না। ভাই চায়ের ব্যবস্থা করছে। তো দীর্ঘক্ষণ আমরা এই চরটা ঘুরে বেড়াইলাম, অনেকের সাথে কথা বললাম। সে সময় মাসুদ ভাই হচ্ছে আমাদের জন্য একটা চায়ের অ্যারেঞ্জমেন্ট করছে। তো বন্ধুরা, রোলাকাটা চর থেকে আজকে বিদায় নিচ্ছি। আর এই রলাকাটা চরের খুবই কাছে সন্নিকট হচ্ছে ভারতের আসাম রাজ্যের গোয়ালপাড়া জেলা, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, যেটার নাম আমি এর আগে অনেকবার বলেছি আপনাদেরকে। শুধু এই চর না, মানে চরে যারা বসবাস করে তাদের জীবনই এরকম হচ্ছে সংগ্রামী জীবন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।